শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশ আয়োজিত এক মহাসমাবেশে জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগের বিরুদ্ধে তীব্র বিষোদ্গার করেছেন। তিনি দলটিকে নিষিদ্ধ করার দাবি জানান এবং ভবিষ্যতে দলটির ক্ষমতায় ফেরার সম্ভাবনা নাকচ করে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। অতিথির ভাষণে হাসনাত আবদুল্লাহ বলেন, ৫ আগস্ট আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এই ভূখণ্ডে আওয়ামী লীগের আর পুনর্বাসন হবে না। তিনি বায়তুল মোকাররমের সামনে ধর্মপ্রাণ ব্যক্তিদের উপর আওয়ামী লীগের কথিত হামলার প্রসঙ্গ টেনে এনে এই দলটিকে পুনরায় ক্ষমতায় আসতে না দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি আরও উল্লেখ করেন যে দেশের মানুষ আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে রেড কার্ড দেখিয়েছে। আওয়ামী লীগকে রাজনৈতিক দল নয় এবং সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করে এনসিপি নেতা বলেন, দলটি অতীতে গণতন্ত্র হত্যা করেছে। তিনি শেখ মুজিবুর রহমানের বাকশাল প্রতিষ্ঠা, জাসদ কর্মীদের হত্যা এবং ১৯৭৪ সালের দুর্ভিক্ষের জন্য আওয়ামী লীগকে দায়ী করেন, যে দুর্ভিক্ষে লক্ষাধিক মানুষ মারা গিয়েছিল বলে তিনি উল্লেখ করেন। তার মতে, আওয়ামী লীগ মারা গেছে বাংলাদেশে, আর জানাজা হয়েছে দিল্লিতে। হাসনাত আবদুল্লাহ আওয়ামী লীগকে নিষিদ্ধ করাকে দেশের সবচেয়ে বড় সংস্কার বলে অভিহিত করেন। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, প্রয়োজন হলে শেষ রক্তবিন্দু দিয়ে হলেও শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে আরও বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় নায়েবে আমির মাহমুদুর হাসান কাশেমি, নায়েবে আমির আহমেদ কাশেমি এবং যুগ্ম মহাসচিব মামুনুল হকসহ অন্যান্য নেতৃবৃন্দ।